বিষাদের ছায়া। বিয়ের বারো বছর পার হয়ে গেলেও বড় আপা মা হতে পারেনি। সংসারে অশান্তি লেগেই রয়েছে। শুনেছি দুলাভাই আবার বিয়ে করবে, ওনার জন্য মেয়ে খোঁজা হচ্ছে। বড় আপা ভালোবেসে বিয়ে করেছিল বিধায় বাবা মায়ের মনে আপার জন্য কোনো সহানুভূতি ছিল না। ভালোবাসা থাকলেও তা অভিমান আর অভিযোগের নিচে চাপা পড়ে গেছে। বারো বছরের বারো দিনও আপা আমাদের বাড়িতে আসেনি। দুলাভাই কখনো আপাকে আসতে দিত না। আপাও হয়তো জোর করতেন না। স্বামীর সাথে সুখী হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন কোথায়? এই তো সেদিন সকালে নাস্তা নিয়ে বসেছি, দুই লোকমা মুখে দিতে আপা এসে হাজির। দরজায় দাঁড়িয়ে অস্পষ্ট গলায় মা বলে ডাক দিল। মা তখন রান্নাঘরের কাজ করছিলেন। আপার গলা শুনে ছুটে এসে বলল, কে দিলু এসেছিস? মা, শফিক আমাকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আমি নাকি পুরনো আসবাবপত্রের মতো ফেলনা। আজ তো তাকে বাবা ডাক শোনাতে পারিনি। মা কিছু বললেন না, কাঁদতে কাঁদতে আপাকে জড়িয়ে ধরলেন। বাবা বা বরাবর প্রচণ্ড জেদি মানুষ, কথা নড়চড় হয় না। আপা যেদিন শফিক ভাইয়ের হাত ধরে চলে গিয়েছিল সেদিন উঠানে দাঁড়িয়ে শপথ করলেন, আমার একটা মেয়ে, দিলারা ইয়াসমিন নামে আর কোনো মেয়ে নেই। যে ছিল সে মারা গেছে। সেদিনের পর থেকে বাবার কাছে কেউ আর আপার প্রসঙ্গে কিছু বলতে যেত না। মা কিছু বললে কড়া গলায় বলতো, তুমি তো জানো আমার একটা মেয়ে। মা কাঁদতে কাঁদতে আঁচলে মুখ লুকিয়ে চলে আসতো। আমি শুধু নীরব দর্শকের মতো সব কিছু দেখতাম, বলার মতো কিছুই খুঁজে পেতাম না। আপার পালিয়ে বিয়ে করায় আমাদের অনেকের লোকের টিটকারি শুনতে হয়েছে। বাবা অনেক অপমানিত হয়েছে। আপা চাইলে বাবা মাকে বুঝিয়ে বলতে পারত, কিন্তু কিছুই বলেনি। নিজেই সিদ্ধান্ত নিয়েছে। বাবা মাকে জানানোর প্রয়োজন মনে করেনি। সেদিন থেকে আপা এই বাড়িতে থাকা শুরু করলো। সিদ্ধান্ত হয়েছিল দুই বোন একসাথেই থাকব, কিন্তু আপা একা থাকতে চায়। কেউ আর কথা বাড়ায়নি। আপা সারাদিন চুপচাপ থাকতো, কারোর সাথে তেমন কথা বলতো না। মাঝে মধ্যে মায়ের কোলের উপরে শুয়ে থাকতো। মা পরম যত্নে কপালে হাত বুলিয়ে দিতেন। আজ বিকেলের আকাশ বড্ড সুন্দর লাগছে আমার কাছে। এক কাপ চা হাতে ছাদের কণায় বসে আছি। শীতল বাতাসে চুল উঠছে। বোন, মেয়েলি গলায় চমকে উঠলাম। পেছনে তাকিয়ে দেখি আপা দাঁড়িয়ে আছে। বাড়িতে আসার পরে প্রথম আপা নিজে থেকে আমার কাছে এসেছে। আরে আপা তুমি তুমি তো আমার সাথে কথাই বলো না। কথা বলতে ইচ্ছে করে না বোন, তোকে একটা জিনিস দিতে এসেছি। কি দিতে এসেছো?
তুমি আমার পাশে একটু বসো তো। আপা ধীর পায়ে হেঁটে আমার পাশে বসলো। আলতো করে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমার মতো বাবা মাকে কষ্ট দিস না। বাবা তোকে খুব বেশি ভালোবাসে। বাবা তোমাকেও খুব ভালোবাসে। বাবার স্বভাব তো তুমি জানো। জানি। বাবার ভালোবাসায় অভিমানের ধুলো পড়েছে বছরের পর বছর গিয়ে সেই ধুলো এখন পাহাড় সমান। তুমি বাবার সাথে কথা বলে দেখবে, কোথাও ধুলো নেই, একদম নিখাত ভালোবাসা। বলবো, তোকে তো এক জিনিসটা দেওয়াই হলো না, এই নে। আমার হাতে একটা ডায়েরি দিয়ে আপা হাত দুইটা কিছু সময় চেপে ধরল। দুই বোনের চোখের কোণে কষ্টের পানি দেখা যাচ্ছে। কিসের অশ্রু ঠিক জানি না। আপার বুকের ভিতর মুখ লুকিয়ে বসে রইলাম। বড় বোনের গায়ে নাকি মায়ের গন্ধ লেগে থাকে, তা আমি অনুভব করার চেষ্টা করি। এখন বোধহয় রাত এগারোটা হবে। পড়া শেষে শুয়ে পড়ব। বড্ড পানির তৃষ্ণা পেয়েছে। ঘরে পানি নেই, খাবার ঘর থেকে পানি আনতে হবে। আমি যখন ঘর থেকে বের হই তখন একটা চাপা কান্নার শব্দ ভেসে আসে। যতই সামনে যাচ্ছি শব্দ ততই তীব্র হচ্ছে। খাবারের ঘরে একটা চেয়ারে আব্বা বসে আছে আর আপা চেয়ারের নিচে বসে আব্বার হাত ধরে কাঁদছে। খেয়াল করে দেখলাম আব্বার চোখ দুটো কঠিন, বোধহয় পানি শুকিয়ে গেছে। তাদের বিরক্ত করতে ইচ্ছে হলো না, ধীর পায়ে হেঁটে ঘরে চলে এলাম। সকালে ঘুম ভাঙল মায়ের চিৎকারে। আপা নাকি ফ্যানের সাথে ঝুলে আছে। চারিদিকে কান্নার রোল। আপার লাশ নামাতে পুলিশকে খবর দেওয়া হয়েছে। বাড়ি ভর্তি মানুষ, সবার মুখে কথা লেগে আছে। কথার ফিসফিস শব্দের সাথে কান্নার রোল মিশিয়ে অদ্ভুত শোনায়। আমি কিছু মনে করার চেষ্টা করছি। এক যুগ আগেও এমনই বাড়িতে ভিড় লেগেছিল। আপার পালিয়ে যাওয়ার খবরে পুরো গ্রাম আমাদের বাড়িতে উপস্থিত। সেদিন আপা ছিল না, আজ আপা আছে, কিন্তু আজ তার দেহে প্রাণ নেই। আমার গম্ভীর বাবা আপার লাশের পাশে বসে বাচ্চাদের মতো কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। কান্নারত বাবার দিকে অনেকে তাকিয়ে আছে। কারো দৃষ্টিতে সহানুভূতি, কারো দৃষ্টিতে করুণা, কারো দৃষ্টিতে স্তব্ধ চোখের ভাষা পড়া যায় না। আবার অলক্ষ্যে নিজের ঘরে চলে এলাম। দরজার চিটকিনিটা লাগিয়ে দিয়ে ডায়েরি হাতে দাঁড়িয়ে সম্পূর্ণ ডায়েরি জুড়ে ছাপা অক্ষরের মতো সারিবদ্ধভাবে কিছু লেখা, কিন্তু কিছুই পড়া যাচ্ছে না, কারণ আমার চোখ পানিতে ঝাপসা হয়ে আসছে। শুধু বুঝতে পারছি আপার হাতের লেখা খুব বেশি সুন্দর, বইয়ের মতো সাজানো, ছাপা হরফ।
কেউ আমার নাম ধরে ডাকছে, অস্পষ্ট শুনতে পারছি। আপার লাশ নিয়ে যাবে, কাটাছেঁড়া করার পর ফেরত দেবে, জানাজাও হবে না। কি অদ্ভুত জীবন মেয়েটার। এক ভালোবাসার মানুষের জন্য তাকে ইহকাল পরকাল সবই হারাতে হলো। অথচ হায়রে তার নিষ্ঠুর নিয়তি, সেই ভালোবাসার মানুষটা তাকে শেষ দেখাটাও দেখতে এলো না। আপা মারা গেছে বেশ কয়েকদিন হলো। আজ শহরের নামকরা একজন গাইনি চিকিৎসকের কাছে গিয়েছিলাম, কোনো সমস্যা নিয়ে নয়, বরং ওনার সাথে দেখা করতে। মায়ের খুব পুরনো বান্ধবী আন্টির কাছে এক দম্পতি বাচ্চা নষ্ট করতে এসেছে। আমি ভদ্রতা দেখিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু লাভ হলো না। আচ্ছা, যেই শহরে বাচ্চাবিহীন এক রমণী আত্মহত্যা করে, সেই শহরে কেউ নিষ্প্রাণ প্রাণকে হত্যা করে, কেউ না পাওয়ার জন্য হাহাকার করে, কেউ পেয়েও ফেলে দেয়। বহুদিন পর আবার ডায়েরি হাতে বসে আছি। ডায়েরির লেখা কথাগুলো জানা হয়নি, পড়তে গেলেই চোখ ঝাপসা হয়ে আসে। তবুও আমি জানতে চাই কি লেখা আছে এখানে। কত না জানা কষ্ট লুকিয়ে আছে প্রতিটি পাতার ভাঁজে। আমি জানতে চাই। সমাপ্ত।